নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আবারও একবার চলে এসেছি আবহাওয়ার সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। গভীর নিম্নচাপের প্রভাবে রয়েছে আবারও দুই বাংলার একাধিক অংশে ভয়াবহ বৃষ্টির সতর্কতা। আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে রয়েছে প্রবল বৃষ্টির সতর্কতার সঙ্গে কিন্তু প্রবল ঝড়ো হাওয়ারও সতর্কতা রয়েছে। তো দেখে নেওয়ার চেষ্টা করবো কোন কোন জেলায় চলবে এই দুর্যোগ এবং ঠিক কতটা প্রভাব পড়তে চলেছে দুই বঙ্গের ওপর, তা আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করবো এবং কতদিন চলবে এই দুর্যোগ তার বিষয়ে আমরা নজর রাখবো। তো দেখতে পাচ্ছি দুই বাংলা দক্ষিণবঙ্গের একাধিক অংশে রয়েছে ভয়াবহ বৃষ্টির সতর্কতা। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে খড়গপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, চন্দননগর, রয়েছে হাবড়া, খাটুয়ার দক্ষিণ বিভাগ, বরাইলপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া, দীঘা, কন্টাই, মন্দারমণি, বাজকুল, বেলদা, ঝাড়গ্রাম এবং রয়েছে চন্দ্রকোনা, আরামবাগ। এ দেখতে পাচ্ছি আমরা বনগাঁ এবং রয়েছে কৃষ্ণনগর দক্ষিণ বিভাগ। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, কালাবেড়া, লালমোহন, মতিরহাট, রয়েছে লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদগঞ্জ, রয়েছে ফেনী, ভোলা এবং রয়েছে কুমিল্লা, ঢাকা, ফরিদপুর এবং দেখতে পাচ্ছি মহাদেবপুর। এই সর্বত্র অভয়নগর, আগরতলা এবং ত্রিপুরা দক্ষিণ বিভাগ, এই সর্বত্র নিয়ে কিন্তু চলবে ভয়াবহ দুর্যোগ। তো ঠিক কখন থেকে আসছে এই দুর্যোগ আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আজকে বুধবার, আজকে 18ই ডিসেম্বর এবং আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকে দেখে নেওয়ার চেষ্টা করবো কী কী পরিবর্তন আসছে দুই বঙ্গে। তো দেখতে পাচ্ছি আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকে কিন্তু উত্তরের শীতল হাওয়া বইবে এবং আগামীকাল কিন্তু অনেকটাই তাপমাত্রা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের নিম্নচাপের প্রভাবে রয়েছে আগামীকাল অনেকটাই কিন্তু তাপমাত্রা বৃদ্ধি, অর্থাৎ বড় সড়ো কিন্তু পরিবর্তন আসতে চলেছে দুই বাংলার আবহাওয়াতে। আসছে প্রবল পরিমাণে ঝড় বৃষ্টি। আগামীকাল বৃহস্পতিবার 19শে ডিসেম্বর দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, চেন্নাই, পুদুচেরি, মাছলিপট্টনাম রয়েছে নাগাপট্টনাম এবং রয়েছে তিরুপতি। আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা উড়িষ্যার দক্ষিণ বিভাগ, এই সর্বত্র নিয়ে কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যতই কিন্তু টাইম হচ্ছে আগামীকাল 19শে ডিসেম্বর রাত্রে দিয়ে কিন্তু প্রবল পরিমাণে মেঘ বৃষ্টি এগিয়ে আসছে দুই বঙ্গের দিকে। দেখতে পাচ্ছি প্রবল পরিমাণে কিন্তু মেঘ বৃষ্টি এগিয়ে আসছে ছত্তিশগড়, উড়িষ্যার ওপর থেকে হয়ে দুই বাংলার দিকে। এবং আগামী পরশুদিন শুক্রবার দেখতেছি 20শে ডিসেম্বর নাগাদ সকালের পর থেকেই কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে দুই বাংলা দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি শুক্রবার 20শে ডিসেম্বর থেকেই কিন্তু বড়সড় পরিবর্তন আসতে চলেছে দুই বাংলার ওপর। আমরা কিন্তু লক্ষ্য করতেছি শুক্রবার 20শে ডিসেম্বর কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলা দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনা বিভাগ নিয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সঙ্গে কিন্তু হালকা ঝড়ো হাওয়ারও সতর্কতা রয়েছে। কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, কৃষ্ণনগর, নদিয়া এবং রয়েছে হাওড়া, হুগলি এবং বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া বিভাগ নিয়েও কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল বিভাগ নিয়েও কিন্তু শুক্রবার 20শে ডিসেম্বর কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং যতই কিন্তু টাইম এগোবে শনিবার 21শে ডিসেম্বর থেকেই কিন্তু চলবে প্রবল পরিমাণে দুর্যোগ। গোলাপি সতর্কতা, চাষিদের জন্য কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। দেখতে পাচ্ছি কিন্তু ভয়াবহ বৃষ্টি অর্থাৎ ভয়াবহ দুর্যোগ দুই বঙ্গের ওপরেই কিন্তু আসছে। দুই বাংলা দক্ষিণবঙ্গে প্রায় সর্বত্র জুড়েই কিন্তু চলবে এই প্রবল ঝড় বৃষ্টি। আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি প্রায় 19শে ডিসেম্বর রাত্রের পর থেকে কিন্তু চলবে বৃষ্টিপাত এবং দেখতে প্রায় কতদিন চলবে আমরা দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছি রবিবার 22শে ডিসেম্বর পর থেকে কিন্তু আকাশ কিন্তু অনেকটাই পরিষ্কার হতে শুরু করবে এবং আবারও কিন্তু দেখতে পাচ্ছি দুই বঙ্গের ওপর আসছে নিম্নচাপ, অর্থাৎ নিম্নচাপ যাবার পর আবারও কিন্তু নিম্নচাপের সম্ভাবনা দুই বঙ্গের ওপর। দেখতে পাচ্ছি প্রায় মঙ্গলবার 24শে ডিসেম্বর নাগাদ কিন্তু আবারও ঝঞ্ঝা ক্রমাগত কিন্তু এগিয়ে যাচ্ছে দুই বঙ্গের দিকে। মঙ্গলবার 24শে ডিসেম্বর কিন্তু চলবে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার বিভিন্ন অংশে। অর্থাৎ 20 ডিসেম্বর থেকে চলবে 22শে ডিসেম্বর এবং 24শে ডিসেম্বর থেকে কিন্তু চলবে 26শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত দুই বঙ্গের ওপর, অর্থাৎ বড় সড়ো কিন্তু পরিবর্তন দেখতে পাওয়া যাবে দুই বঙ্গের ওপর। তো ঠিক আসছে কবে থেকে আবারও ঠান্ডা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি শুক্রবার 27শে ডিসেম্বর থেকে কিন্তু আবারও উত্তরের ভয়াবহ শীতল হাওয়া প্রবেশ করবে দুই বঙ্গে এবং প্রবল পরিমাণে কিন্তু শীত বাড়বে আবারও আগামী দিনে। তো দেখতে পাচ্ছি আমরা আবার যদি বৃষ্টির মিলিমিটার নিয়ে এগোই দেখানোর চেষ্টা করবো আগামী 10 দিনের মধ্যে কোন কোন জেলায় চলবে প্রবল বৃষ্টিপাত আমরা দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামী 10 দিনের মধ্যে কিন্তু দুই বাংলা দক্ষিণবঙ্গে চলবে কিন্তু ভয়াবহ দুর্যোগ, প্রায় 200 মিলিমিটারের কিন্তু কাছাকাছি বৃষ্টি, অর্থাৎ দুই বাংলা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু চলবে ভয়াবহ দুর্যোগ। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে খড়গপুর, কোলাঘাট, হাওড়া, হুগলি রয়েছে দুই মেদিনীপুর, দুই 24 পরগনা বিভাগ নিয়ে চলবে প্রবল দুর্যোগ। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফেনী, ভোলা এবং খাগড়াছড়ি, চট্টগ্রাম এবং থানচি বিভাগ নিয়ে চলবে দুর্যোগ। অর্থাৎ দুই বাংলা দক্ষিণবঙ্গে নিয়েই কিন্তু চলবে আগামী দিনে ভয়াবহ দুর্যোগ। এদিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর নিম্নচাপের কারণে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং দুই বাংলা দক্ষিণবঙ্গ বিস্তীর্ণ এলাকা নিয়েই কিন্তু চলবে আগামী দিনে ভয়াবহ দুর্যোগ। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।